ভাই আমার হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গুইয়াখালী বিচের সামনে থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। এই মুহূর্তে যারা আমার এই ভিডিও দেখবেন দেশ এবং প্রবাস, কাছে কিংবা দূরে, সবাইকে আবারও আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ইন্টারেস্টিং একটা ভিডিও। আমি এই মুহূর্তে চলে যাচ্ছি গুইয়াখালী বিচের একমার শেষ প্রান্তে, যেখান থেকে সমুদ্রটা শুরু হয়। এখান থেকে মূলত সমুদ্রটা শুরু হয়। যে কোনো এখন বাটা চলে, এখানে বাটার টাইম হলো তিনটার পর থেকে হলো জোয়ার বাটা হয়। আমি যতটুকু জানি, যতটুকু উপভোগ করতে পারছি, সকাল থেকে এখানে বাটা চলে। জোয়ারের টাইমটা হলো তিনটার পরে। তো আমরাও চলে যাচ্ছি একবারে সমুদ্রের কাছাকাছি, সমুদ্রের পাড়ে থেকে হাঁটতে হাঁটতে আমরা যাইতেছি। আর আশেপাশে যেগুলো দেখতেছেন এগুলো হলো সম্পূর্ণ বন। আর সমুদ্রের পাড়ে অসংখ্য এভাবে আপনারা ভাসমান দোকানপাট পাবেন। এখানে গোসল করার জন্য যাবতীয় যা কিছু লাগে ওনাদের কাছে সবকিছু আছে। আচার তো যা আছে সবকিছু এভরিথিং। যারা শপিং করতে চান, আচার প্রেমী মানুষ বাড়ির জন্য আনতে চান, এখানে পাবেন। আর এখানে গিয়ে একটা অনুভব হলো যে আগে অনেকবারে গুইয়াখালী বিচ আসছি, আগে অনেক সৌন্দর্য ছিল। যত দিন দিন দর্শনার্থী আসতেছে ওই সমুদ্রের সৌন্দর্য কমে যেতে আছে। আপনারা দেখছেন প্রচুর পরিমাণে প্লাস্টিকের বর্জ্য। আসলে আমরা যেখানে চিপস আর বিভিন্ন ধরনের জুস বা বিভিন্ন ধরনের আইটেমগুলো আমরা খাই, প্লাস্টিকের বর্জ্য আমরা এখানে এখানে ফেলি। তো আসলে সবার কাছে অনুরোধ থাকবে, যারা আমরা এই বিভিন্ন স্পটে আসবো, ঘোরার স্পটে, আসলে আমরা যেখানে থেকে ময়লা ফালাই পরিবেশটা দূষণ করবো না, নষ্ট করবো না। এই গুইয়াখালী বিচ অনেক সুন্দর ছিল যখন দর্শনার্থী কম ছিল, ওই টাইমটাতে প্রচুর পরিমাণ সৌন্দর্য ছিল। আমরা দিন দিন দর্শনার্থী বাড়তেছি, তার সাথে সাথে আমরা ময়লা আবর্জনা ফেলতেছি। আমি এই মুহূর্তে আছি ঠিক গুইয়াখালীর সমুদ্রের মাঝখানে বলবো। তা কি হয়েছে গুইয়াখালী বিচ প্রচুর পরিমাণ ঢেউ। কক্সবাজার ফিল পাওয়া যায়, তবে এখানে পানি হলো ঘোল বালু মাটির পানি। আর ওই যে আমার হাতের ওই জায়গাটা দেখতে যান, আমি এই মুহূর্তে ভিডিও করতেছি, তিনটা বাজে, চারটা পর ওই ফুল ওই জায়গাটা পানি হয়ে যায়। এখন যেহেতু বাটা চলতেছে এই কারণে পানি অনেক নিচা, আর জোয়ার সময় পুরা ফুল পানি হয়ে যাবে জোয়ারের উপরে পানিটা। পানির গর্জন, ঢেউয়ের গর্জন দেখতে শুনতেছেন।
এই বাঁশবাড়িয়া বিচ প্রচুর পরিমাণ ঢেউ ছিল, প্রচুর পরিমাণ ঢেউ শব্দ আর প্রচুর পরিমাণ বাতাস। আপনার মনটা আসলেই শান্ত করে দিবে এই ঢেউটার শব্দটা, বাতাসের শব্দটা অনেক মন জুড়ানো একটা ঢেউ। যাদের মন খারাপ অবশ্যই তারা এখানে বসলে আসলে মনটা ভালো হয়ে যাবে। সাগর
এই আমার পালা খাইলেছে বাইরে ভাই,
বাইরে
আমার পালা সব খাইলেছে।
যে না ভাইয়া, আমাদের এখানে বানানো হচ্ছে।
এখানে বানানো চলতেছে ভাইয়া।
ও বাইরে ভাই,
বাইরে ভাই,
ভাই ভাই আমরা আছি তো।
সবাই দেখুন, সবাই ফোলাটা হলো সাইবুরা। আরে এটি।
ভাই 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 পিসি পিসি পিসি।
ভাই।
আমাদেরও এই গুইয়াখালী বিচ ঘোরা শেষ, আমরা এখন চলে যাব, যেহেতু আমরা অনেক এনজয় করছি আর সবগুলা এনজয় আপনাদের কাছে শেয়ার করতে পারি নাই, দুঃখিত। আর এই জায়গাটা দেখতেছেন, এগুলো হলো বাসমান দোকান। এখানে আপনারা সবকিছু পাবেন খাওয়ার জন্য। তবে যাই কিছু করেন, যারা আসবেন কেনাকাটার জন্য এখানেই অবশ্যই আমার মতে দামাদামি করে কিনবেন। ওনাদের দামটা একটু বেশি আমার কাছে মনে হলো পার্সোনালি, বাট ওনাদের কাছে কেমন আমি এটা জানি না। তবে অবশ্যই আমি চাইবো দামাদামি করে সবকিছু খাবেন, কেনাকাটা করবেন। আর আমরা এখন চলে যাচ্ছি। আর এই যে সম্পূর্ণ যখন বাটা থাকে জোয়ার সম্পূর্ণ সরি জোয়ারের সময় সম্পূর্ণ জায়গাটা পানি থাকে। আর এই মুহূর্তে আমরা যখন আর চলে যাচ্ছি, এই সময় জোয়ারটা এখনো শুরু হয় নাই বিধায় আমরা চলে যাচ্ছি, কিন্তু আমরা বাঁশবাড়িয়া বিচ যাবো ইনশাল্লাহ। শুরু থেকে শেষ পর্যন্ত যারা আমার এই ভিডিওটা দেখছেন তাদেরকে আবারও আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। শুরু থেকে শেষ পর্যন্ত অনেক ভুল ভ্রান্তি থাকতে পারে, ভুল ভ্রান্তি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আবারও দেখা হবে, কথা হবে নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা জায়গা নিয়ে। এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, সবাইকে নিয়ে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।